বর্তমানে এই ধরনের অথবা এই ধরনের AI রিলেটিভ ভিডিওগুলো কিন্তু খুবই ভাইরাল হচ্ছে, যেগুলো খুবই জনপ্রিয়তা পাচ্ছে। দেখতে পাচ্ছেন মিলিয়ন মিলিয়ন ভিউ। তো চলুন আজকে আমরা দেখে নিই খুব সহজে আপনি যদি কোনো কিছু না পারেন তবুও কিভাবে এই ধরনের ভিডিওগুলো খুব সহজে AI দিয়ে আপনি ক্রিয়েট করবেন। তো সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে আমাদের মাইন্ডটা একটু সেট আপ করতে হবে, আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। অবশ্যই আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি AI দিয়ে তৈরি করার, এটার জন্য কিন্তু আপনাকে কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি ফ্রিতেই এই টুলসগুলো ব্যবহার করে AI ভিডিও তৈরি করতে পারবেন। প্রথমে আপনি যদি ভেবে থাকেন যে কোন বিষয়ের উপরে ভিডিও তৈরি করবেন সেটা আগে সার্চ করবেন গুগলে এসে। ধরে নেন আপনি একটি গরুর বিষয়ে ভিডিও তৈরি করবেন, তো এখানে গুগলে এসে সার্চ করবেন গরু লিখে, তারপরে দেন ইমেজে ক্লিক করলে এখানে দেখবেন যে অনেক ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। তো AI রিলেটিভ এই ভিডিওগুলা অবশ্যই ইমেজ দিয়ে তৈরি করা হয়, তো আমরা আজকে ইমেজ দিয়েই ভিডিওগুলা তৈরি করব। তো এখন দেখেন যে এখানে পিকচার আছে, বাট সাধারণ ক্ষেত্রে কি হয়, গুগলের পিকচারগুলা বেশিরভাগ সময় কপিরাইটের সমস্যা দেখা যায়। এই জন্য আমরা একটি ওয়েবসাইটে যাব, ওয়েবসাইট থেকে আমরা কিছু পিকচার ডাউনলোড করব, সেখানে কপিরাইট ফ্রি পিকচার পাওয়া যাবে। তো আমরা এই জন্য সার্চ করব, আমরা সার্চ করব পিন্টারেস্ট, এই যে পিন্টারেস্ট, হ্যাঁ পিন্টারেস্টে সার্চ করার পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটায় আমরা চলে যাব। দেন এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে জাস্ট ক্লিক করবেন। দেন এখানে একটি আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনি যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে কাজ করতে চান সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তো এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আমি লগ ইন করে দিলাম। তো এটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে, পাসওয়ার্ড বা অন্যান্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে বিভিন্ন ধরনের ছবি দেখতে পাচ্ছেন রয়েছে। তো আমরা ধরে নিলাম যে কোনো একটি ছবি নিতে চাই, তো কোন ধরনের ছবি আসলে আপনি নিতে চান সেটা এখান থেকে সর্বপ্রথম সিলেক্ট করতে হবে। আপনি যদি অন্য কোনো রিলেটিভ এই ছবি বাদে অন্য কোনো রিলেটিভ ছবি নিতে চান, সেই ক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এখান থেকে সার্চ করতে পারেন। সার্চ করলে আপনি এখান থেকে পেয়ে যাবেন ছবিগুলা। ধরুন আমরা এই ছবিটাই নিতে যাচ্ছি, তো এই ছবিটার উপরে তো এই ছবিটার উপরে ক্লিক করে জাস্ট এখান থেকে সেভ ইমেজ অ্যাজ, তো আমরা ছবিটা সেভ করে ফেলবো। আচ্ছা, ছবিটা সেভ করার পরে আমাদের যে সর্বপ্রথম কাজ সেটি হচ্ছে আমরা আবার একটি নিউ ট্যাব নিব। তো নিউ ট্যাব নেওয়ার সাথে সাথে আরেকটি কথা বলে রাখি, আপনারা চাইলে আপনাদের হাতের ফোন দিয়েও কিন্তু সেম সিস্টেমে এই কাজগুলো করতে পারবেন। প্রথমে হয়তো আপনার একটু জটিলতা মনে হবে, বাট আপনি স্টেপ বাই স্টেপ কথাগুলা বা ভিডিওটা যদি ফলো করেন আপনার কাছে খুবই সহজ মনে হবে, বা দু একবার এই ভিডিওগুলো তৈরি করার পরে আপনার কাছে খুবই সহজ মনে হবে। তো এখন আমরা কিন্তু কি করেছি, পিকচার ডাউনলোড করেছি, যেই বিষয়ের উপরে আমরা ভিডিও তৈরি করতে চাচ্ছি তার একটা পিকচার নিয়েছি। আপনি গুগল থেকেও নিতে পারবেন, ইউটিউব থেকেও নিতে পারবেন বা পিন্টারেস্ট থেকেও নিতে পারবেন। তো এই সাইটগুলোতে আসলে অনেক ধরনের ছবি পাওয়া যায় যেগুলো কপিরাইট ফ্রি হয়, এই জন্য আমি এই সাইট থেকে নিচ্ছি। আপনি চাইলে গুগল থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা নিউ ট্যাবে চলে আসব। নিউ ট্যাবে আসার পরে আমরা এখন যেটা করব, Dreamina লিখে সার্চ দিব। সার্চ দিলে সরাসরি আমরা মনে হয় ওয়েবসাইটে পৌঁছে গিয়েছি। হ্যাঁ, ওয়েবসাইটে চলে আসছে। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কগুলো অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো এখানেও সেই আগের মতো আপনাকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য জাস্ট সাইন ইনে ক্লিক করবেন, দেন দেন এখান থেকে এই যে টিক মার্কটা দিয়ে দিবেন, দেন সাইন ইনে আবার ক্লিক করবেন, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তো এই ai সাইটটাই আপনি অনেক কিছু করতে পারবেন। যেহেতু আমরা আজকে ছবি থেকে ভিডিও তৈরি করার কাজটা শিখব, সেজন্য জাস্ট ছবি থেকে ভিডিও তৈরি করার কাজটাই দেখব। তো আমরা এখানে চলে আসবেন, এটা লগ ইন হয়ে গেলে এখান থেকে চলে আসবেন ক্যানভাস এডিটর, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এখন এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আমরা যে পিকচারটা ডাউনলোড করেছিলাম, এই যে এই পিকচারটা, তো আসলে হয় কি পিকচারগুলা অনেক সময় মনে হয় যে copyright free, but copyright free অনেক সময় হয় না, হয়তো এরকম সেম পিকচার অনেকেই ব্যবহার করেছে, বাট আমি চাচ্ছি যে সেম পিকচারটাকে একটু ডিফারেন্ট করতে, যাতে করে কপিরাইটের যে সমস্যাটা, এই সমস্যাটা না থাকে। এই এই জন্য আমাদেরকে যে Dreamina এই ওয়েবসাইটটাতে আসা লাগছে। এটা ক্যাপকাটেরই একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি অনেক কিছু করতে পারবেন। তো আমরা জাস্ট আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ইমেজটা ডাউনলোড করেছিলাম এটা আপলোড করে দিব। এটা একটু সময় নেয়, দুই চার পাঁচ দশ সেকেন্ড, এটা ওয়েট করবেন যে কয় সেকেন্ড সময় নেয়। আচ্ছা, হয়ে গেল। এখন আপনাদের প্রথম যে কাজটা হতে পারে সেটা হচ্ছে আপনারা কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এখান থেকে সেটা সিলেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, এই যে ওয়ান পয়েন্ট ওয়ান, সাধারণত ষোলো পয়েন্ট নাইন হচ্ছে আপনার ইউটিউবের জন্য, বাট শর্টসের জন্য এই যে নাইন পয়েন্ট ওয়ান সিক্স এটা সিলেক্ট করে নেবেন, অথবা ডিফল্ট রাখতে চাইলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমাদের যেটা মূল কাজ সেটা হচ্ছে এটাকে রিটাচ করা। তো এটাকে সিলেক্ট করে আমরা রিটাচ করব। আচ্ছা, রিটাচের কি কাজ? এই ছবিটা একটু ডিফারেন্ট করে দিবে, যার কারণে কপিরাইটের যে সমস্যাটা সেটা একেবারে আজীবনের জন্যই চলে যাবে, এটা একটু নতুন মতো হয়ে যাবে, যার কারণে কপিরাইটের সমস্যাটা আর থাকবে না। আচ্ছা, এটা রিটাচ হয়ে গেল। এখন আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আগেরটা আর এই ছবিটা কিন্তু একটু পার্থক্য হয়ে গিয়েছে। একই রকম দেখতে হলেও দেখেন যে একটু কিন্তু পার্থক্য হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এটার যে কপিরাইটের যে সমস্যাটা এটা কিন্তু চলে গেল। আচ্ছা, এখন এই ছবিটা আপনি চাইলে এইচডি করতে পারেন। জাস্ট এই যে এইচডি এই জায়গাটায় ক্লিক করে দিলেই কিন্তু এই ছবিটা পুরো এইচডি রেজলিউশনে হয়ে যাবে। আচ্ছা, এটা এখন এইচডি হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড করতে পারেন। তারপরে এখানে এক্সপেন্ড করতে পারেন। এক্সপেন্ডের কাজটা হচ্ছে এখন এই ছবিটার সাইডের কোনো অংশ আমি যদি একটু দেখাই, এই যে ষোলো পয়েন্ট নাইন করি, তাহলে কিন্তু এই যে ছবিটার সাইডে কিন্তু অনেক অংশ বাদ চলে যাচ্ছে। এক্সপেন্ড করলে পারে আপনার এই যে সাইডে যে অংশটা এটা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। যেহেতু আমাদের এখন লাগছে না, এই জন্য আমরা এটাকে এখন করব না। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই ছবিটাকে ডাউনলোড করা। তো ডাউনলোড করার জন্য আমরা যেটা করব, এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব, দেন ওয়ান এক্স অথবা টু এক্স যেটাই ইচ্ছা ডাউনলোড করতে পারেন। তো আমরা এই ছবিটা ডাউনলোড করে নিলাম। আচ্ছা, আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনি ধরেন যে এই ছবিটা নিয়ে একটি গল্প লিখতে চাচ্ছেন, বাট আপনার মনের মধ্যে কোনো গল্প নেই, আপনি এটা নিয়ে কি করা যায়, কি ভাবা যায়, এরকম কোনো কিছু বুঝতে পারছেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি আরও একজনের সহযোগিতা নিতে পারেন। আর আমরা যেটা করছি এটা কিন্তু টোটালি AI দিয়ে হচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু আদার্স আমাদের মুখের কোনো কথা বা ইত্যাদি কোনো কিছু নেই, জাস্ট AI দিয়েই তার চিন্তাভাবনা দিয়েই কিন্তু এটা আপনি তৈরি করতে পারবেন। তো এখন আপনি চলে আসবেন একটা নিউ ট্যাবে, এবার এসে সার্চ করবেন চ্যাট জিপিটি। হ্যাঁ, চ্যাট জিপিটি সার্চ করবেন, দেন চ্যাট জিপিটিতে এই একই রকম আবার লগ ইন করতে হবে। তো এখানে লগ ইন করবেন, লগ ইনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, দেন আপনি যেই মেলটা দিতে চাচ্ছেন সেটাতে কন্টিনিউ করবেন। এখন এখানে আমরা যেটা করব, আমরা আপনি চাইলে আপনার মনের মতো গল্প সাজাইতে পারেন, বাট যদি আপনার কাছে কোনো গল্প না থাকে সেই ক্ষেত্রে আপনি এই সাইটটায় আসতে পারেন। তো এখন আমরা কি করব, চ্যাট জিপিটির সাথে কি করব, এখন আমরা এখান থেকে ওই ছবিটাকে অ্যাটাচ করে দিব। এই ছবিটা যেটা আমরা ডাউনলোড করেছিলাম, দুইটা ছবি করেছি, একটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে যে আমরা পরে রিটাচ করার পরে। তো আমরা রিটাচ ছবিটা এখানে আপলোড করে দিব। দেন এই যে আপনি চাইলে এখানে লিখেও দিতে পারেন, অথবা যদি লিখতে না চান তাহলে ভয়েস দিতে পারেন। আমরা এখানে একটু ভয়েস দিব। হ্যাঁ, তুমি আমাকে এই বাচ্চাটা নিয়ে পনেরো সেকেন্ডের একটি সুন্দর গল্প করে দাও, যেটা ইউটিউব শর্ট হিসাবে আমি ব্যবহার করতে পারি। তো আমরা এটাকে তাকে ভয়েস দিয়ে বলে দিলাম যে আমরা কি চাচ্ছিলাম, দিয়ে জাস্ট আমরা তাকে সেন্ড করে দিলাম এটা, হ্যাঁ, চ্যাট জিপিটির কাছে। তো এখন দেখেন তারা আমাকে একটা গল্প লিখে দিল যে একদিন এক ক্ষুদে সন্ন্যাসী মাঠে হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে গেল, তাকিয়ে দেখলো একটা ফুল তাকে হেসে বলছে তুমি তো দারুণ মিষ্টি, ইত্যাদি ইত্যাদি বলছে। তো এখন দেখেন যদি আপনার এই গল্পটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি আবার একে বলতে পারেন যে আমার এই গল্পটা পছন্দ হয়নি, আর একটা গল্প দিন। এভাবে কিন্তু সে গল্প আপনাকে তৈরি করেই দিতে থাকবে, আপনি নিতে নিতেই হাঁপিয়ে যাবেন। তো আমরা ধরে নিলাম এই গল্পটাই আমাদের পছন্দ হয়েছে, তো আমরা এই গল্পটা জাস্ট কপি করে নিলাম।
ঠিক আছে। আচ্ছা, আমি আরও একবার বলছি, আমরা প্রথম থেকে কি করলাম। সর্বপ্রথম আমরা ছবি খুঁজে বের করলাম, ছবিটাকে ডাউনলোড করলাম, দেন এখানে Dreamina এসে আমরা ছবিটাকে একটু রিটাচ করে নিয়ে এইচডি করে নিলাম, যাতে করে কপিরাইটের সমস্যাটা চলে যায়। এরপরে আমরা চলে আসলাম এই ছবিটার গল্প করার জন্য, অর্থাৎ গল্প বানানোর জন্য। তো আমাদের গল্প বানানো শেষ, এখন আমাদের কাজ হচ্ছে ভিডিও বানানো। তো আমরা আরও একটি নিউ ট্যাবে চলে যাব। আমরা গুগলে এসে সার্চ করব hailuo video, hailuo A I video. তো এই ওয়েবসাইটগুলো আমি অবশ্যই দিয়ে দিব। হ্যাঁ, এই যে ওয়েবসাইট কিন্তু চলে আসছে। আমাদেরকে এখানে আবার সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন সাইন ইন, এখান থেকে কন্টিনিউ উইথ গুগল। আচ্ছা, যে কোনো একটা আপনি ইমেল এখানে চয়েস করে দিতে পারেন। এবার এখানকার বিষয়ে একটু আপনাদেরকে বলি, এই যে সাইটটা যেখান থেকে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন, সেখানে সর্বপ্রথম যখন আপনি একটা ইমেল দিয়ে লগ ইন করবেন তখন তারা আপনাকে এগারোশো ক্রেডিট দিবে। দেখতে পাচ্ছেন এই যে এগারোশো ক্রেডিট। হ্যাঁ, এই এগারোশো ক্রেডিট দিয়ে আপনাকে অনেকগুলো ভিডিও আপনি তৈরি করতে পারবেন। একটা ভিডিও তৈরি করার জন্য আপনার তিরিশ ক্রেডিট প্রয়োজন। এখন যদি কোনো সময় আপনার এই ক্রেডিটটা ফুরিয়ে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু প্রতিদিন আবার একশো করে ক্রেডিট আপনাকে ফ্রিতে দিবে। এই একশো ক্রেডিট দিয়ে আপনি তিনটা ভিডিও প্রতিদিন তৈরি করতে পারবেন। এখন যদি এমন হয় যে আপনার অনেক ভিডিও তৈরি করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি পাঁচ সাতটা ইমেল দিয়ে লগ ইন করলে কিন্তু প্রতিদিন আপনি অনেক ভিডিও তৈরি করতে পারছেন। তো আমরা এখন এখানে চলে আসছি। আমরা কি করব, এখন ভিডিও তৈরি করব। এর জন্য আমরা চলে যাব ক্রিয়েট ভিডিওতে। আচ্ছা, ক্রিয়েট ভিডিওতে আমরা চলে আসছি। আমি এই ভিডিওটা রিসেন্টলি গতকাল তৈরি করেছিলাম, যার কারণে এটা আসছে। যদি আপনি তৈরি না করতেন এটা আসতো না। এখন এই জায়গাটায় আমরা ছবিটা আপলোড করব, যে ছবিটা আমরা ডাউনলোড করেছিলাম বা নিয়েছিলাম, এই ছবিটা আপলোড করে দিলাম। আচ্ছা, এখন আমরা কি করব, ওই গল্পটা, যে গল্পটা আমরা ai এর মাধ্যমে নিয়েছিলাম চ্যাট জিপিটির কাছ থেকে, এই যে। আচ্ছা, আপনি কিন্তু চাইলে এটা ইংলিশ করে নিতে পারেন। এটা ইংলিশ করতে হলে আপনাকে টুক করে চলে আসতে হবে গুগল ট্রান্সলেটে। তো গুগল ট্রান্সলেটে আসার পরে আপনারা এটা মোটামুটি সবাই কাজ জানেন যে এখানে কিভাবে ইংলিশ করতে হয়। তো আমরা বাংলা দিলাম, এখানে ইংলিশ, এই যে অটোমেটিকলি এখানে কিন্তু ইংলিশগুলো চলে আসছে। আপনি চাইলে ইংলিশেও নিতে পারেন, আবার আপনি চাইলে বাংলায়ও নিতে পারেন, আপনার যেরকম ইচ্ছা। তো আমরা ইংলিশটাই নিলাম, না আমরা বাংলাটাই নিই, যেহেতু বাংলাটা আমাদের বুঝতে একটু সুবিধা হবে। তো আমরা এটা নিলাম। নেওয়ার পরে আমরা আবার চলে আসলাম সেই সাইটে যেখানে আমরা ভিডিওটা তৈরি করতে চাচ্ছিলাম। তো আমরা এই গল্পটা এখানে দিয়ে দিব। এখানে আসলে ইংলিশটা সেভ হয়ে রয়েছে। তো আমরা বাংলাটা আবার সেভ করে নিয়ে এসে এখানে বাংলাটা দিয়ে দিলাম। এখন এই জায়গাটায় জাস্ট এই যে তিরিশ যে চিহ্নটা রয়েছে এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করে দিব। এখন এটা দেখেন প্রসেসিং হচ্ছে, অটোমেটিক জেনারেট হবে। এটা সময় নাই, এক দুই মিনিট তিন মিনিট সময় নেই, এই সময়টা আপনাকে অপেক্ষা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা জেনারেট হচ্ছে। তো এই ফাঁকে আরও একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এই যে সেম যে প্রসেসটা, এই প্রসেসটা আরও একটি ওয়েবসাইটের মাধ্যমে করতে পারেন, সেটা হচ্ছে Pixverse। হ্যাঁ, Pixverse, এটা হচ্ছে, এটাতে ক্লিক করে আগের মতোই জাস্ট লগ ইন করতে হবে আপনাকে। তো এটা খুব দ্রুত আপনাকে ভিডিও তৈরি করে দেয়, বাট এখান থেকে খুব বেশি ভিডিও একদিনে কমপ্লিট করা যায় না। তার কারণ হচ্ছে আমাদের যে ওই যে ক্রেডিটটা দিচ্ছিল এটা একটু কম ক্রেডিট দেয়, হ্যাঁ, যার কারণে খুব বেশি আপনি ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন না, বাট ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে দেখছেন যে আমাদেরকে দেড়শো ক্রেডিট দিচ্ছে একদিনের জন্য। তো আমরা এখানে জাস্ট একই নিয়ম, এই যে ছবিটাকে আপলোড করে দিব, ছবিটা আপলোড করে দিলাম, দেন যে গল্পটা আমরা পেয়েছিলাম সেই গল্পটা এখানে দিয়ে দিলাম। এটা আপলোড হওয়ার পরে এই যে ক্রেডিট, এখানেও দেখছেন যে আসলে তিরিশ প্রয়োজন, ওখানেও তিরিশ সেন্টের প্রয়োজন ছিল, এখানেও তিরিশ সেন্ট। আসলে তিরিশ সেন্ট মানে কিন্তু আবার আপনি ডলার ভেবেন না, এটা এখানকার একটা ক্রেডিট, তিরিশ ক্রেডিট। তো দেখছেন এটা খুব দ্রুত হচ্ছে। আচ্ছা, আমরা আগের জায়গায় ফিরে যাই। আমাদের আগের জায়গাটার যে ভিডিও আমরা তৈরি করেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। এবং আপনি চাইলে কিন্তু এই যে লেখাগুলা, হ্যাঁ, আপনি ধরেন চাচ্ছেন এই বাবুটা একটু কথা বলুক অথবা এই বাবুটা নড়ুক, হ্যাঁ, সেটাও কিন্তু পসিবল, আপনি চাইলে সেটাও কিন্তু করতে পারবেন, জাস্ট লিখে দিতে হবে এখানে। হ্যাঁ, আমরা যেহেতু এটা টোটালি ai দিয়ে করছি এই জন্য আসলে আমরা আর এত লিখি নাই, জাস্ট ai যেটা দিয়েছে আমরা সেটাই করেছি। তো এটাকে ডাউনলোড করে নেবেন জাস্ট। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে এটা ওয়াটারমার্ক আছে, এটা কিভাবে রিমুভ করবেন সেটাও আপনাদেরকে শিখিয়ে দিব। তো এটা ডাউনলোড হয়েছে। আচ্ছা, আমরা পরেরটায় যদি আসি, দেখেন এখানেও কিন্তু আমাদের ভিডিওটা রেডি হয়ে গিয়েছে, হ্যাঁ, টোটাল রেডি। এখানে এটা কিন্তু আরেকটু দারুণ হয়েছে দেখেন। তো এটা দেখেন যে এখানে বাচ্চাটা ফুল নিয়ে খেলা করছে, বাট ওইটাতে কিন্তু বাচ্চাটা আসলে ফুল নিয়ে খেলা করছিল না, ফুলটা আসলে ফুল নড়তেছিল, বাট এখানে কিন্তু বাচ্চাটা ফুল নিয়ে খেলা করছে। আচ্ছা, আমরা দুইটা সাইডেরই ভিডিও পেয়ে গিয়েছি, দুইটা সাইড থেকে দুই রকম ভিডিও পেয়েছি। এক একটা সাইড আমাদেরকে এক এক রকম ভিডিও বানিয়ে দিয়েছে। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা চাইলে সেরকম ভিডিওটা আপনারা নিতে পারেন এখান থেকে। তো আচ্ছা, এখন আমাদের যেটা কাজ, আমাদের ভিডিও রেডি হয়ে গিয়েছে। আমরা যদি একটু দেখি যে আমাদের ডাউনলোড, এখানে দেখেন যে আমরা দুই ধরনের ভিডিও পেয়েছি। এটা একটা ভিডিও, এটা একটা ভিডিও যেটা আমরা হাইলো থেকে উঠেছিলাম। আচ্ছা, দুইটা ভিডিওর যেটা আপনার পছন্দ আপনি চাইলে সেই ভিডিওটা নিতে পারেন। এখন আমাদের কাজ কি? এখন আমাদের এই যে ওয়াটারমার্ক যেটা আসছে এই যে উপরের দিকে বা নিচের দিকে, হ্যাঁ, এটা কিভাবে আমরা শেষ করব বা তুলে দিব সেটা আমরা দেখব। তো এই জন্য আমরা চলে আসব ক্যাপকাট। আচ্ছা, আসার পরে আমরা জাস্ট ওই ভিডিওটাকে এখানে আপলোড দিলাম। আচ্ছা, দেওয়ার পরে ভিডিওটা এই অবস্থায় আছে। এখন আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমরা ইফেক্টে চলে আসবো। এখান থেকে ইফেক্ট থেকে এখানে আমরা সার্চ করব ব্লোয়ার। তো ব্লোয়ার এখান থেকে আমরা সার্চ করব। আচ্ছা, এখান থেকে আমরা যে কোনো একটা ব্লোয়ার নিয়ে নিব। জাস্ট ব্লোয়ারটা নিয়ে এটার পজিশনটা ঠিক করে নিব প্রথমে। আচ্ছা, এখন যেখানে এখানে মার্কসে চলে আসতে হবে। মার্কসে আসার পরে এখান থেকে আমরা যে কোনো একটি অ্যাড মার্কস করে নিব। দেন এই যে মার্কসটাকে আমাদের সঠিক পজিশনে নিয়ে যেতে হবে। আচ্ছা, এই যে আমরা সঠিক পজিশনে নিয়ে গেলাম। আচ্ছা, এখন কিন্তু আমাদের সেই মার্কটা নেই। হ্যাঁ, এখানে এই যে জাস্ট একটু সরিয়ে দিতে হবে। এখন কিন্তু দেখেন এটা কিন্তু নেই, হ্যাঁ, এটা আর দেখা যাচ্ছে না। আচ্ছা, এখন এটা জাস্ট এক্সপোর্ট করলে এক্সপোর্ট হয়ে গেল। আমরা এক্সপোর্ট করব না, আমাদের আরও একটু কাজ আছে। আচ্ছা, এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে ভিডিও তো আমরা তৈরি করে ফেলেছি। এখন আমরা গল্পটা যেটা করলাম এটার সাউন্ডটা কোথায় পাবো? হ্যাঁ, আপনি চাইলে মিউজিক দিতে পারেন, বাট মিউজিকটা কিন্তু আসলে সব ভিডিওর সাথে ভালো লাগে না। আবার আপনি চাইলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার নিজের সাউন্ডও দিতে পারেন। বাট আমরা চাচ্ছিলাম যে ai দিয়েই সব কিছু জেনারেট করতে, ai দিয়েই আমরা অডিওটাও জেনারেট করব। আচ্ছা, এই জন্য আমরা চলে আসব গুগলেরই একটি সার্ভিসে। আচ্ছা, এখানে আমরা সার্চ করব গুগল ai স্টুডিও। এই যে সার্চ করলাম, এটাতে চলে আসলাম। এটাতেও আসার পরে ওই একই সিস্টেম, ট্রাই টু জেমি, এখানে ক্লিক করব। আচ্ছা, এটাও কিন্তু লগ ইন করতে হবে। হ্যাঁ, আমার যেহেতু লগ ইন করা আছে বলে আমাকে আর দিই নাই, লগ ইন করতে হবে। আচ্ছা, এখানে অনেক কাজ আছে, অনেক কাজ করা যায়, বাট আমরা যেহেতু আজকে অডিও তৈরি করব এই জন্য জাস্ট অডিওটাই আমরা এখান থেকে দেখব। আচ্ছা, এখান থেকে আপনি চাইলে তাদের যে টুলসগুলো রয়েছে সেগুলা কিভাবে সেটিংস করবেন না করবেন সব কিছু করতে পারেন। তো আমরা এখান থেকে চলে আসব, স্টিমে চলে আসব। স্টিমে আসার পরে এখন এই জায়গাটায় আপনি এই যে ভয়েসগুলো ঠিক করতে পারেন, হ্যাঁ, অডিও টু টেক্সট, টেক্সট থেকে অডিও ইত্যাদি সব কিছু করতে পারেন। তো আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা টেক্সট থেকে অডিও তৈরি করব। এখন বিষয়টা হচ্ছে এই জায়গাটায় জেমি নামের একজন আছে, যার সাথে আমরা সরাসরি ভয়েসে কথা বলতে পারবো। সেই কথাগুলো আবার আপনি চাইলে অডিও হিসাবেও সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, আমরা এখানে ক্লিক করব। জেমি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা,
তোমার জন্য আমি কি করতে পারি?
আমি তোমাকে কিছু টেস্ট দিব, সেটা আমাকে জাস্ট পড়ে শোনাবা। আচ্ছা, এখন আমরা যে গল্পটা প্রথমে ai দিয়ে তৈরি করেছিলাম চ্যাট জিপিটি দিয়ে, সেটাকে ক্লিক করব। দেন স্ট্রিমে এই জায়গাটায় আমরা নিয়ে আসব।
অবশ্যই, আমি তোমার জন্য সেটা করতে পারি।
আচ্ছা, এটা নিয়ে
অনুগ্রহ করে টেক্সট দাও।
আচ্ছা এটা জাস্ট এখানে নিয়ে আমরা রান টু ক্লিক এখানে দিয়ে দিব। জেমি, তোমাকে আমি টেস্ট দিয়েছি, এটা আমাকে জাস্ট শোনাও একটু।
একদিন এক খুদে সন্ন্যাসী মাঠে হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে গেল। তাকিয়ে দেখল একটা ফুল তাকে হেসে বলছে, তুমি তো দারুণ মিষ্টি। ছোট্ট সন্ন্যাসী বিস্ময়ে বলল, আমি মিষ্টি নাকি আমি গুরু? ফুলটা হেসে বলল, তুমি দুটোই।
আচ্ছা, আমরা জেমিকে এখন সরিয়ে দিই। এখন এই যে অডিওর যে কথাগুলা, আপনি চাইলে এগুলা আরো লাউড নিতে পারবেন। চাইলে কোনো একটি অংশে কোনো সমস্যা হলে এটা সরাসরি লাইভের মাধ্যমে কথা বলে আপনি এটা সংশোধন করতে পারবেন। আচ্ছা, আমরা অডিও পেয়ে গিয়েছি। এই অডিওটাকে এখন জাস্ট ডাউনলোড করব, সেভ অ্যাজ অডিও। আচ্ছা, এটা আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। এখন যদি আমরা আমাদের ডাউনলোড ফাইলে যাই, আচ্ছা এই যে আমরা অডিও পেয়ে গিয়েছি, দেখেন। তাহলে এখন আমরা অডিও পেয়েছি, ভিডিও পেয়েছি। এই দুইটা জাস্ট যে কোনো একটি ভিডিও এডিটর সফটওয়্যার দিয়ে আপনারা চাইলে একত্রে করে এই ভিডিওটা আপনি ফেসবুক, ইউটিউব সহ সকল প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওটি কেমন লাগলো এবং আপনার কাছে সহজ লাগলো না কঠিন লাগলো, এটা অবশ্যই জানাবেন। আর যে কোনো ধরনের সমস্যায় পড়লে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য।